ছেলে মেয়ের মায়ায় পইরা গো বাঁধলাম বাড়ি ঘর, কোন দিন জানি আজরাইল আইসা গো সবই করবে পর রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। হে মুসলমান, আমার কথা শেষ করে দিতেছি, এই জন্য এখনো সময় আছে, আল্লাহর হুকুম মানো, নবীর আদর্শ মানো। তাকায় দেখো এমন কোনো দিন নাই যুবকের লাশের খবর নাই। গত শুক্রবারে আমাদের ময়ন ফকির বাড়ির মাদ্রাসার পাশে আমার একজন ভাই দুনিয়া থেকে চলে গেছেন। মহেন্দ্র নিশ্চিতপুরের এক ভাই চলে গেছেন গাড়ি অ্যাক্সিডেন্ট করে। এরে মুসলমান, এই গ্রামের অনেক যুবকরা অ্যাক্সিডেন্ট করে চলে যাইতেছেন। আমি যুবকদের পায়ে হাত রেখে বলছি, রে বাবা, এখনো সময় আছে, প্রতিদিন প্রতি রাত সব সময় আমাদেরকে বড় হুজুররা বুঝাইতেছেন, আলেমরা বুঝাইতেছেন, এখনো সময় আছে রে বাবা, ওই দিনের বাঁচবা কোনো গ্যারান্টি নাই। এখনো সময় আছে, নামাজ পড়ো, নবীর আদর্শ মানো, নবীর তরিকায় চলো, দুনিয়াতেও শান্তি পাইবা, পরকালেও শান্তি পাইবা। আর নবীর আদর্শ শিক্ষা দেওয়া হয় এই মইন দারুল উলুম মাদ্রাসায়, ঠিক কিনা? इस्लाम में नई नई बातें करे ईजाद, इस्लाम में नई नई बातें करे ईजाद। ऐ बंदाए खुदा रहो हर दम में तू होशियार, ऐ बंदाए खुदा रहो हर दम में तू होशियार, बेदात का जो बदबू करे तुमको ईमा बर्बाद, बेदात का जो बदबू करे तुमको ईमा बर्बाद।
আলহামদুলিল্লাহ, জামিয়া ইসলামিয়া দারুল উলুম ময়েন্দ মাদ্রাসার কমিটি ও ইসলামী যুব সমাজ কল্যাণ সংগঠনের উদ্যোগে 5 দিনব্যাপী 41তম বার্ষিকী ইসলামী মহাসম্মেলনের আজকের আখিরি মুনাজাতের সম্মানিত মুহতারাম সভাপতি দামাত বারকাতুহুম, প্রধান অতিথি আল্লামা শেখ সাদিউর রহমান সাহেব হাফিজাহুল্লাহ, বিশেষ অতিথিবৃন্দ, জাতির ঈমান ও আমলের শ্রেষ্ঠ পাহারাদার হজরত ওলামা একরাম, মুরব্বী বাবার, আমার কলিজার টুকরা যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালের সম্মানিতা মা ও বোনেরা, এই মজলিসে বয়ান করার মতো যোগ্যতা নাই, এলেমও নাই, আমলও নাই। গ্রামের সন্তান হিসাবে আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার বরকতে বড় হুজুর হাফেজ মাওলানা হাসানুল্লাহ সাহেব দামাত বারকাতুহুমের অনুমতি নিয়ে এখানে বসেছি। অল্প সময় মুখতাসার কথা বলবো। আল্লাহ তাআলা যদি আমাকে দয়া করেন, আপনারা যদি সকলে অন্তর থেকে দোয়া করেন, দোয়া নেওয়ার নিয়তে কিছু কথা বলবো। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। আপনারা সকলে জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। আমি আপনাদের সম্মুখে সূরা আহজাবের এখানে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আল্লাহ বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আল্লাহ তাআলা বলেন, লাকাদ কানা লাকুম, নিশ্চয় অবশ্যই তোমাদের জন্য রয়েছে, ফি রাসূলিল্লাহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ। বুখারী শরীফ থেকে হাদিস পাঠ করেছি, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাসূল বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমাদের ছেলে মেয়ে বিবি বাচ্চা, অর্থাৎ পৃথিবীর সমস্ত মানুষের চাইতে আমি রসুলকে যতক্ষণ পর্যন্ত বেশি মহাব্বত না করবে ততক্ষণ পর্যন্ত তোমরা খাঁটি মুমিন হতে পারবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই তিলাওয়াতকৃত আয়াত এবং হাদিসের আলোকে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। তাহলে আয়াত দ্বারা বুঝলাম আমাদের রসুলের মধ্যে উত্তম আদর্শ রয়েছে। পৃথিবীর যে কোনো মানুষ আল্লাহ রাসূলকে অনুসরণ করবে, অনুকরণ করবে, আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে শান্তি দান করবেন, পরকালে আল্লাহ তাআলা নাজাত দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের অনুসরণ ছাড়া, আল্লাহ রাসূলের আদর্শ গ্রহণ করা ছাড়া পৃথিবীর কোনো ধর্মের মধ্যে শান্তি নাই, পৃথিবীর কোনো আদর্শের মধ্যে শান্তি নাই। একমাত্র বিশ্ব নবীর আদর্শের মধ্যে রয়েছে উম্মতের শান্তি এবং হেদায়েত। ঠিক কিনা জোরে বলেন? নবীর আদর্শ কেমন ছিল? এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ও ময়না এলাকার কলেজের যুবক, ও মুরব্বী বাবারা, পর্দার আড়ালের আম্মা জান, রহমতের নবীর আদর্শ কেমন ছিল? আমার মায়ার নবী যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে রওনা হয়ে গেলেন। যুদ্ধ শেষে আল্লাহ রাসূল বাড়ির দিকে প্রত্যাবর্তন করবেন, এমন সময় রহমতের নবী ক্লান্ত অবস্থায় একটা গাছের নিচে আশ্রয় নিলেন। ওই গাছের নাম তারিখের কিতাবে উল্লেখ করেন বাবলা গাছ। বলেন কি গাছ? ওই বাবলা গাছের নিচে মায়ার নবী রহমতের নবী বিশ্রাম নিবেন, একটু আরাম করবেন। মায়ার নবীর তরবারিটা গাছের মধ্যে ঝুলায়া রাখলেন, আমার নবী ঘুমায়া গেলেন। কিতাবের মধ্যে আসছে, আমার রসুল যখনই ঘুমাইতেন নবীজির চোখ মুবারক ঘুমাইতেন, কিন্তু আমার নবীর অন্তর চোখ ঘুমাইতেন না। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার নবী ক্লান্ত অবস্থায় একটু বিশ্রাম করলেন। হঠাৎ করে অনেক দূর থেকে আল্লাহর নবীর দুশমন, নাম তার দুসুর, সে ছিল মূর্তি পূজারী, অগ্নি পূজক। সে আল্লাহ রসুলকে মারার জন্য অনেক দিন পর্যন্ত সুযোগ তালাশ করতেছেন। হঠাৎ করে তাকায় দেখেন আমার মায়ার নবী ঘুমায়া গেছেন। দুসুর এই সময়টাকে সুবর্ণ সুযোগ মনে করিয়া রহমতের নবীর দরবারে চলে আসলেন। এ নবীর উম্মতের দল, আমার নবীর তরবারিটা ওই কাফের দুসুর হাতে নিয়া আমার নবীকে মারার জন্য যখন ইচ্ছা করলেন, সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর ঘুম ভেঙে যায়। সুবহানাল্লাহ বলে গুনাহ হইব, বাড়িতে গিয়ে সুবহানাল্লাহ কই। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আমার মায়ার নবী ঘুম থেকে উঠে গেলেন, তাকায় দেখে কাফের দুসুরের হাতে তরবারি। আল্লাহর নবী রহমতের নবী ঘুম থেকে উইটা দেখেন কাফের দুসুরের হাতে তরবারি। কাফের দুসুর বলে, ও মুহাম্মদ, আল-আন মাইয়ামনাউনি, ও মুহাম্মদ বলো এখন আমার হাতের তরবারি থেকে কে তোমাকে রক্ষা করবে, কে তোমাকে বাঁচাইবে? জোরে কোন সুবহানাল্লাহ। এই কথা বলার পর মায়ার নবী বলেন, আমাকে আমার আল্লাহ হেফাজত করবে। সালাসা মাররাতিন, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তিনবার বললেন আমার আল্লাহ আমাকে হেফাজত করবে। এই কথা বলতে দেরি, সঙ্গে সঙ্গে কাফের দুসুরের দেহের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যায়। জোরে বলেন আল্লাহু আকবার। এক পর্যায়ে হাত থেকে তরবারিটা মাটিতে পড়ে যায়। ও নবীর উম্মতের দল, এবার আমার মায়ার নবী তরবারিটা হাতে নিলেন, হাতে নিয়ে বলে, এরে কাফের দুসুর, বল এখন আমি মুহাম্মদের হাত থেকে তোকে কে রক্ষা করবে? সুবহানাল্লাহ। আমার নবী বড় সুযোগ পাইছে। এ নবীর উম্মতের দল, এবার মায়ার নবী বলে, বল এখন তোমাকে কে বাঁচাবে আমার হাতের তরবারি থেকে? সে তো আগুনের পূজা করে, মূর্তির পূজা করে। সে কয়, মুহাম্মদ, আমারে আজকা এই মুহূর্তে একমাত্র তুমি ছাড়া আমার বাঁচানোওয়ালা কেউ নাই। কাফের তো, সে তো আল্লাহ মানে না, মূর্তির পূজা করে। সে বলতেছে, মুহাম্মদ তুমি আমারে বাঁচাইবা। আল্লাহ রসুল জিগাইছে, তোমারে কে বাঁচাইবে? যদি আমরা মইন এলাকার আর তেরোকান্দার মুসলমান হইতাম, তা আমরা যদি এত বড় সুযোগ পাইতাম যে আমার দুশ্মন আমার মারতে আইছে, কিন্তু সে মারতে পারে না কোনো কারণে, ই তোর বাড়ি নিয়ে আর জিগাইলাম না তোর বাড়ি কই, সাথে সাথে কেল্লা আলাদা করে দিলাম। কথা কোন ঠিক কিনা? কিন্তু আমার নবীর আদর্শ কত সুন্দর।
আমার নবীর চরিত্র কেমন সুন্দর। ও ময়ন এলাকার কলিজার যুবক, ভালো করে শুনে নাও। আমার নবী, যেই নবীর উম্মত বলে আমরা গর্ব করি, নবীর আদর্শ কত সুন্দর ছিল। আমার নবী বলে, ও কাফের দুসুর, আমি সুযোগ পেয়েছি তোকে হত্যা করার, কিন্তু তোকে আমি মারব না। আমি হলাম রহমতের নবী, যা, আমি তোরে মাফ করিয়া দিলাম। কোন সুবহানাল্লাহ। এবার কাফের দুসুর তার কওমের লোকের কাছে চলে গেলেন। কওমের লোকদের কাছে গিয়ে বলেন, ও আমার কওমের লোকেরা, ও আমার কওমের লোকেরা, ভালো করে শুনে নাও, আমি আজকে মুহাম্মদকে হত্যা করার জন্য গিয়েছিলাম, কিন্তু মুহাম্মদকে হত্যা করতে পারি নাই, বরঞ্চ মুহাম্মদ আমাকে হত্যা করার সুযোগ পাইয়া আমাকে সে ক্ষমা করে দিলেন। নিঃসন্দেহে আমি সাক্ষী দিতেছি, মুহাম্মদের ধর্ম সত্য, ইসলাম ধর্ম সত্য, এর মধ্যে কোনো সন্দেহ নাই। এই মুহূর্তে আমি ওয়াদা করলাম, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। কওমের লোকেরা বলে, ও আমাদের নেতা, ও আমাদের লিডার, আপনি আমাদের দলের নেতা, আপনি মুসলমান হবেন, আমরা বসে থাকব, তা হতে পারে না, আমাদেরকেও নিয়ে যান। মুহাম্মদের আদর্শ যদি এত সুন্দর হয়ে থাকে, আমরা সকলে মিলে কালিমা পড়ে মুসলমান হয়ে যাই। সুবহানাল্লাহ জোরে কন না, আরো জোরে কন সুবহানাল্লাহ।
আই ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সাদাকা রহমাতাল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন, আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন, শুদ উজুদশ রহমাতাল লিল আলামিন, মসজিদে উ শুদ হামারু এ জমিন, আকে আমদ নু ফুলকে মেরাজ উ, আম্বিয়া ও আউলিয়া মুহতাজ ও।
আমার নবীর আদর্শ কেমন সুন্দর, আমার নবীর চরিত্র কেমন সুন্দর, আমার নবীর মতো সুন্দর আদর্শ আর কারো নাই, ঠিক কিনা জোরে কন? ওই নবীর অনুসরণ ছাড়া, ওই নবীর আদর্শ মানা ছাড়া আমাদের আর কোনো বিকল্প রাস্তা নাই। কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন, ঠিক না বেঠিক? আপনাদের কষ্ট হইতেছে? আরো জোরে কোন। মোহতারাম হাজিরিন, সাহাবায়ে কেরাম আমার রাসূলকে জীবনের চাইতে বেশি মহাব্বত করত।
কিন্তু আজকে আমার মধ্যে নবীর কোনো আদর্শ নাই, আমার মধ্যে নবীর কোনো চরিত্র নাই। আল্লাহ রাসূল কিভাবে চলতেন, আল্লাহ রাসূল কিভাবে খানা খাইতেন, আল্লাহ রাসূল কিভাবে ঘুমাইতেন, আল্লাহ রাসূল মানুষের সাথে কিভাবে ব্যবহার করতেন, আজকে আমাদের মধ্যে এগুলো নাই। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য রসুলের প্রত্যেকটা সুন্নতের মধ্যে আল্লাহ তাআলা ইজ্জত রাখছেন, প্রত্যেকটা সুন্নতের মধ্যে আল্লাহ হেফাজত রাখছেন। রাস্তার ডান দিকে হাঁটা রসুলের সুন্নত, নিচের দিকে তাকায় হাঁটা রসুলের সুন্নত, পানি পান করা, প্রকাশ্যে পানি পান করা সুন্নত, দেখে দেখে পানি পান করা সুন্নত, অন্ধকারে পানি পান করতে নাই। মোহতারাম হাজিরিন, সুন্নতের মধ্যে আল্লাহ অনেক বরকত রাখছেন। একজন হিন্দু আর মুসলমান, তাদের মধ্যে ছিল বড় বন্ধুত্ব। তো ওই হিন্দু ছেলেটা একদিন পানি পান করতেছে, তো মুসলমান ছেলেটা পানি পান করতেছে। হিন্দু ছেলেটা বলল, ভাই আপনি দেখি না কোনোদিন অন্ধকারে পানি পান করতে, আপনি সবসময় প্রকাশ্যে পানি পান করেন, কারণ কি? কয়টা হইলো আমাদের রসুলের সুন্নত, বিশ্বনবীর সুন্নত প্রকাশ্যে পানি পান করা, দেখে দেখে পানি পান করা, এটা আমাদের নবীর সুন্নত। তখন হিন্দু ছেলেটা বাড়িতে গেল। যাওয়ার পরে রাতের বেলা তার মাকে বলতেছে, আম্মা আমাকে পানির ব্যবস্থা করেন। মা পানির ব্যবস্থা করছে। পানি দেওয়ার পরে মা লাইট অফ করে ফেলছে। ছেলে বলতেছে, আম্মা লাইটটা একটু জ্বালান, অন্ধকার, আমি পানি পান করতে পারবো না। বলতেছে, তো লাইটটা শেষ পর্যন্ত জ্বালাইলেন। জ্বালায় দেখে যে পানির মধ্যে একটা বিষাক্ত পোকা পড়ে আছে। মা বাবা চিন্তা করলেন যে আমার ছেলে যদি আজকে পানিটা পান করতো, অন্ধকারের মধ্যে আমার ছেলে মারা যাইত, বিষাক্ত পোকা তার পেটের ভিতরে চলে যাইতো। বাবা তুমি এগুলো শিখছো কোত্থেকে? আমার একটা মুসলমান বন্ধু আছে, সে পানি প্রকাশ্যে পান করে, এই জন্য তারা জিজ্ঞাসা করছিলাম, বন্ধু তুই যে পানি পান করো দেখে দেখে, এটা কার সুন্নত? বলে এটা আমার নবীর সুন্নত। তাহলে যেই নবীর একটা সুন্নত জিন্দা করার কারণে আমার ছেলের জীবন বাঁচলো, নিঃসন্দেহে ধর্মটা সত্য ধর্ম। জোরে কোন সুবহানাল্লাহ। ওই ছেলে তার মা বাবা সহ সবাই কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। না সুবহানাল্লাহ আসতে কোন গুণ হইব, বিটানে হুইনা লাইব, আর জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য নবীর সুন্নত মানার দরকার আছে না নাই? ও নবীর উম্মতের দল, কয়দিন আর বাহাদুরি করবেন? এখনো সময় আছে, সুন্নত অনুযায়ী চলেন। ও নবীর উম্মতের দল, দুনিয়ার জন্য কত কিছু করলেন, সংসারের জন্য কত কিছু করলেন, আল্লাহ রসুলের সুন্নত জবাই করতেছেন, ছেলের পিছনে মেহনত, আপনার বিবির পিছনে মেহনত, সংসারের পিছনে মেহনত, কিন্তু আপনি নামাজ পড়েন না, নবীর সুন্নত মানতে পারেন না। ও এলাকার মুসলমান গো, এখনো সময় আছে, নবীর তরিকায় চলো, আল্লাহ তোমাকে ইজ্জত দান করবেন। সংসার করতে করতে তুমি 60 বছর কাটাইয়া দিলা, এখনো সূরা ফাতিহা শিখলা না, এখনো নামাজের মাসলা মাসাইল শিখলা না। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এখনো সময় আছে, সংসারে চিন্তা করো, কিন্তু নবীর আদর্শ তোমাকে মানা লাগবে, ঠিক কিনা? সংসার সংসার কইরা ববে গো, করলি না বন্দেগি, কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে, ওরে জীবন গুনাই গুনাই গেল রে, ঠিক কিনা? ছেলে মেয়ের মায়ায় পয়রা গো বাঁধলাম বাড়ি ঘর, কোন দিন জানি আজরাইল আইসা গো সবই করবে পর রে, ওরে জীবন গুনায় গুনায় গেল রে। হে মুসলমান, আমার কথা শেষ করে দিতেছি, এই জন্য এখনো সময় আছে, আল্লাহর হুকুম মানো, নবীর আদর্শ মানো। তাকায় দেখো এমন কোনো দিন নাই যুবকের লাশের খবর নাই। গত শুক্রবারে আমাদের ময়ন ফকির বাড়ির মাদ্রাসার পাশে আমার একজন ভাই দুনিয়া থেকে চলে গেছেন, মহেন্দ্র নিশ্চিতপুরের এক ভাই চলে গেছেন গাড়ি অ্যাক্সিডেন্ট করে। এরে মুসলমান, এই গ্রামের অনেক যুবকরা অ্যাক্সিডেন্ট করে চলে যাইতেছেন। আমি যুবকদের পায়ে হাত রেখে বলছি, রে বাবা, এখনো সময় আছে, প্রতিদিন প্রতি রাত সব সময় আমাদেরকে বড় হুজুররা বুঝাইতেছেন, আলেমরা বুঝাইতেছেন, এখনো সময় আছে রে বাবা, কই দিনের বাঁচবা কোনো গ্যারান্টি নাই। এখনো সময় আছে, নামাজ পড়ো, নবীর আদর্শ মানো, নবীর তরিকায় চলো, দুনিয়াতেও শান্তি পাইবা, পরকালেও শান্তি পাইবা। আর নবীর আদর্শ শিক্ষা দেওয়া হয় এই মইন দারুল উলুম মাদ্রাসায়, ঠিক কিনা? ছাত্রদেরকে মহব্বত করা লাগবে, রোজিং লাগতে হবে, বড় হুজুরকে মহব্বত করা লাগবে, শিক্ষকদেরকে মহব্বত করা লাগবে, ছাত্রদেরকে মহব্বত করা লাগবে, বাচ্চাদেরকে মাদ্রাসায় দেয়া কোরআন শিখাইতে হবে, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সবাইরে, যেহেতু সংক্ষিপ্ত সময়, এই জন্য আমি আর আমার কথা বাড়াইতে চাই না। এই জন্য মোহতারাম হাজিরিন, যে কথাগুলো বললাম, আল্লাহ তাআলা আমাদের সবাইকে রসুলের আদর্শ মেনে দুনিয়াতে চলার এবং আল্লাহর দরবারে হাজির হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদেরকে নবীর খাঁটি সুন্নি, নবীর খাঁটি আশেক, আল্লাহর খাঁটি গোলাম হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। সবাই জোরে বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।